অনেকদিন যাবৎ ভাবতেছিলাম কোনো এক জায়গাতে ঘুরতে যাই, কিন্তু কই যাব খুঁজে পাচ্ছিলাম না। কিন্তু হঠাৎ মনে পড়লো আমি যে এলাকাতেই থাকি সে এলাকার পাশেই নাকি একটি রিসোর্ট রয়েছে, সিসিটিভি কমপ্লেক্স সেন্টার। রিসোর্টটি নাকি অনেক সুন্দর। তাই এক বন্ধুকে নিয়ে বের হয়ে পড়লাম রিসোর্ট দেখতে। টিকিটের মূল্য জনপ্রতি আগে একশো টাকা করেছিল, এখন দেড়শো টাকা করা হয়েছে। তাই আর জোরাজুরি করলাম না, দুজনে দুটি টিকিট কিনে বেরিয়ে পড়লাম রিসোর্ট দেখতে। আপনারা যারা গাজীপুর থাকেন তারা অবশ্যই চিনবেন, আর যারা না চিনে থাকেন বা এখানে আসেননি তাদের জন্য বলছি, আপনারা প্রথমত এমসি বাজার বা নয়নপুর বাজার আসলেই চলবে, কারণ এই দুটি বাজার থেকেই যাওয়া যায়। যে কোনো অটোওয়ালাকে বললেই হবে আমরা সিসিটিভি কমপ্লেক্স সেন্টারে যাব, তারাই নিয়ে যাবে। ভাড়া পড়বে জনপ্রতি পঞ্চাশ টাকা করে। রিসোর্টে ঢোকার পর আপনারা প্রথমে তো ম্যাপটা দেখে নেবেন, কোন কোন জায়গায় কী কী আছে, তাহলে আপনাদের ঘুরতে সুবিধা হবে। যেরকম ধরুন আপনারা প্রথমেতে পেয়ে যাবেন পানির উপর দিয়ে রাস্তা, গ্রামীণ পরিবেশে ঘরবাড়ি, গ্রামের বাড়ির মতো দেখতেও ছোট ছোট ঘরবাড়িও আপনারা দেখতে পাবেন। এখানে এমন এমন কিছু জায়গা আছে যেগুলো দেখলে আপনার মনে হবে আপনি বাহিরের দেশে আছেন, এরকম একটা ফিল পাবেন। তবে হ্যাঁ, ঘুরতে ঘুরতে যদি আপনাদের পানি পিপাসা লেগে যায়, সেখানে পানির ব্যবস্থা রয়েছে। সেখানে ওয়ান টাইম গ্লাস রাখা আছে, আপনারা চাইলে সেগুলো দিয়ে পানি পান করতে পারেন। এমন আরও অনেক সুবিধা রয়েছে, যেরকম ধরুন আপনার ফোন নিয়ে গেলেন, ফোনের চার্জ নেই, যদি আপনি চার্জার নিয়ে যান তাহলে সেখানে চার্জ দিতে পারবেন। আর হ্যাঁ, আপনারা যখন টিকিট কাটবেন, টিকিট কাটার পর টিকিটটি যখন হাতে নেবেন তখন টিকিটের ব্যাক সাইডটা পরে নেবেন। অবশ্যই সেখানে অনেক নিয়মকানুন আছে রিসোর্টের, সেগুলো বুঝতে পারবেন। এগুলো দেখে মনে হচ্ছিল এখনও মনে হয় রিসোর্টের কাজ শেষ হয়নি, ওনারা কাজ করে চলেছে, আরও উন্নত করবে মনে হয়।
রিসোর্টটি আসলে অনেক বড়, আপনারা যদি আসেন তাহলে হাতে সময় নিয়ে আসবেন, তাহলে পুরো রিসোর্টটি ঘুরে ফিরে দেখতে পারবেন। যাই হোক, পুরো রিসোর্টটি ঘুরে দেখলাম, আমার অনেক ভালো লাগলো। আপনারা যদি আসেন অবশ্যই ভালো লাগবে, আপনারা অবশ্যই আসবেন। এর আগে আমি কখনো ব্লগ ভিডিও বানাইনি, এটাই আমার ফার্স্ট ব্লগ, জানি না কেমন হয়েছে।